পাকিস্তান আফগানিস্তান সংঘর্ষ আবারও তুঙ্গে। আফগানিস্তানের দাবি, তাদের মাটিতে বিমান হামলা করে নয় জনকে হত্যা করেছে পাকিস্তান। পাকিস্তান জানিয়েছে সাফ অস্বীকৃতি। উল্টো ইসলামাবাদের অভিযোগ, হামলাকারীদের আশ্রয় দিচ্ছে আফগানিস্তান। গত কয়েক মাসের ব্যাপক সীমান্ত সংঘর্ষের পর আবারও কেন উত্তপ্ত পাকিস্তান আফগানিস্তান সম্পর্ক, জানবো আজকের স্টার এক্সপ্লেইন্সে। চলতি মাসে পাকিস্তানে তিনটি আত্মঘাতী বোমা হামলা চালানো হয়। প্রথমটি ঘটে দশ নভেম্বর। এদিন আফগান সীমান্তের কাছে দক্ষিণ ওয়াজিরিস্তান জেলার একটি সামরিক স্কুলের গেটে বোমা বোঝাই গাড়ি এসে ধাক্কা দেয়। এই হামলায় তিনজন নিহত হন। পরদিন এগারো নভেম্বর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটে। এতে বারো জন নিহত হন। সর্বশেষ আত্মঘাতী বোমা হামলা ঘটে গত সোমবার। কিন্তু সেদিন হামলা করা হয় পেশোয়ারে অবস্থিত পাকিস্তানি আধা সামরিক বাহিনীর হেডকোয়ার্টারে। এই হামলায় অংশ নেয় তিনজন আত্মঘাতী বোমা হামলাকারী। আধা সামরিক বাহিনীর হেডকোয়ার্টারে এই হামলার দায় স্বীকার করেছে তেহরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপি। সর্বশেষ হামলার পরপরই কাবুলের তরফ থেকে বলা হয়, পাকিস্তান বিমান হামলা করেছে আফগানিস্তানে। তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ জানান, পাকিস্তান আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় খোস্ত প্রদেশ, উত্তর পূর্বাঞ্চলীয় কুনার ও পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশে বিমান হামলা করেছে এবং এতে নিহত হয়েছেন নয় জন সাধারণ বেসামরিক নাগরিক। ইসলামাবাদ এই হামলার কথা অস্বীকার করলেও কাবুল বলছে তারা এই হামলার কঠিন জবাব দিবে। গত মাসে কি ঘটেছিল? এই উত্তপ্ত পরিস্থিতির শুরু এবছরের আট অক্টোবর। টিটিপি সেদিন পাকিস্তান আর্মির একটি সামরিক গাড়ি বহরে হামলা চালায়। হামলায় পাকিস্তানের এগারো সৈন্য এবং দুইজন অফিসার নিহত হন। এই ঘটনার সম্পূর্ণ দায় স্বীকার করে নেয় টিটিপি। পাকিস্তান সামরিক বাহিনী এই ঘটনার সাথে সাথে পাল্টা হামলা চালিয়ে উনিশ জন টিটিপি সদস্যকে নিহত করার দাবি জানায়। এই ঘটনার পর দুই দেশের মাঝে দেখা যায় ব্যাপক সীমান্ত সংঘর্ষ। এগারো অক্টোবর রাতে তালেবান বাহিনী সীমান্তে পাকিস্তানি সামরিক পোস্টগুলিতে আক্রমণ করে, যার পরে পাকিস্তানি বাহিনীও পাল্টা জবাব দেয়। হামলা পাল্টা হামলার পর দুই দেশই শান্তি আলোচনায় বসতে রাজি হয়, কিন্তু ইস্তানবুলে হওয়া এই আলোচনা পুরোপুরি ভেস্তে যায়। টিটিপিকে আশ্রয় দেওয়ার প্রশ্নে একমত হতে পারেনি দুই দেশ। পাকিস্তানি তালেবান কারা? টিটিপি পাকিস্তানের তালেবান নামেও পরিচিত, কিন্তু সংগঠনটি দুইটি ঘটনা দিয়ে সব থেকে বেশি পরিচিত। নোবেল বিজয়ী মালালা ইউসুফজাইকে যে পাকিস্তানে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, সে হামলা চালানো হয়েছিল টিটিপি এর পক্ষ থেকে। পাকিস্তানের ইতিহাসের অন্যতম বড় ভয়াবহ সন্ত্রাসী হামলা হয় দু হাজার চোদ্দ সালে।
পেশোয়ারের একটি আর্মি পাবলিক স্কুলে হামলা চালিয়ে একশো বত্রিশ শিশুকে হত্যা করা হয়। এই হামলাটিও চালানো হয় টিটিপি এর তরফ থেকে। পাকিস্তানের তরফ থেকে বলা হয়েছে, টিটিপি এর মূল লক্ষ্য পাকিস্তানের সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করা। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের দাবি, টিটিপি পাকিস্তানের জন্য বড় ধরনের হুমকি। পাকিস্তান কেন ভারতকে দোষারোপ করছে? পাকিস্তানের তরফ থেকে বলা হচ্ছে, তাদের দীর্ঘদিনের প্রতিপক্ষ ভারত আফগানিস্তানের সাথে মিলে টিটিপি এবং বেলুচ যোদ্ধাদের সমর্থন করছে পাকিস্তানের বিরুদ্ধে কাজ করতে। কিন্তু নয়াদিল্লি এই দাবি অস্বীকার করছে। তবে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে বলেছেন, তালেবানদের ওপর আস্থা রাখা বোকামি হবে, তারা ভদ্র আচরণের প্রতিদান দেয়নি। তালেবান জঙ্গিবাদের বিরুদ্ধে লিখিত প্রতিশ্রুতি না দেয়ায় যুদ্ধবিরতির চুক্তি স্থায়ী হচ্ছে না।